Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light.
Good morning everyone, welcome back to our new blog. তো দেখলে সকাল সকাল তড়কা হয়ে গেছে আমার, আর খেতে দারুণ হয়েছে। যে তড়কা সাধারণত আমরা খাই সেটা থেকে এই তড়কাটা বেশ বেশি ভালো লাগছে, যেহেতু সব রকম ডালের মিক্স আছে, তো এই তড়কাটা খেতে কিন্তু আমার বেশি ভালো, খেতে বেশি টেস্টি লাগছে। তো তড়কা হয়ে গেছে, এখন রুটির আটা মাখবো, কিন্তু এরা এখনও কেউ ওঠেনি, মিস্টার মল্লিক তো অফিসে যাবে। তো এই তড়কা রুটি ও টিফিনে প্যাক করে দেবো, আর খেয়েও যাবে তড়কা রুটি আর সাথে শশা। তো এইগুলো গিয়ে ছোলার ডাল ভিজিয়ে রাখবো, তো তার জন্য ওই ইয়ে করবো, ছোলার ডালে একটু ছোটো ছোটো গাজর, বিনস, তারপর ছোটো ফুলকপি দিলে না ভালো লাগে, তো সেগুলো কেটে ভাবছি ফ্রাই করে রাখবো। যতক্ষণ না ওঠে এইসব কাজগুলো আমি এগিয়ে রাখবো। তো বেজে গেছে এখন 11:30। ব্রেকফাস্ট হয়ে গেছে। মাঝখানে বাজারে না ওই দোকানে গেছিলাম, গ্রসারির দোকানে টুকটাক জিনিস আনতে। সার্ফ ফুরিয়ে গেছিলো, সার্ফ কালকে আনতে ভুলে গেছিলাম, হাওয়া দিচ্ছে এখানে, তো সেটা আনতে গেছিলাম। তো ভাবলাম ফার্স্টে চিকেন আনবো, চিকেন অনেক দিন খাওয়া হয় না। তারপরে ভাবছি না সানডেতে চিকেন আনবো, তো মাও আসছে, সানডেতে চিকেন হবে। তো এখন একটু ডিমের কষা করে নিচ্ছি। কালকে দেশি ডিম এনেছিলাম, তো দেশি ডিমের কষা করে নিচ্ছি, দুই বেলাই ডিমের ঝোল করে নিচ্ছি। তো এখন ডিমের ঝোল করব, আর তারপরে এইসব জায়গা টায়গা মুছে কালকে রান্নার কিছুটা এগিয়ে রাখবো।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like
evening. তো এখন বেজে গেছে 6টা। কালকে যে আলুর দম করবো তার আলু এখানে সিদ্ধ করে ছুলে একেবারে রেখে দিয়েছি, যাতে কালকে ঝটপট বসিয়ে দিতে পারি। আর এখানে এই যে ছোলার ডাল ভিজিয়ে রেখেছি, এটাকে ভাবলাম সিদ্ধ দেবো, কিন্তু সিদ্ধ দিতে গিয়ে মনে পড়লো আদা নেই। আদা যখন সিদ্ধ দেবো, আদা একটু গ্রেট করে সিদ্ধর মধ্যে না দিলে না ছোলার ডালের সুন্দর ফ্লেভারটা আসে না। তো যাবো এখন আদা আনবো, আরও কিছু টুকিটাকি তরি তরকারি ফল টল আনবো। তো যাবো এখন, বেরোবো। মোটামুটি সন্ধ্যা হয়েই এসছে, বাইরে এখনও ওই হালকা হালকা আলো আছে। বাইরে বেরিয়ে গিয়ে দেখি এখানে একটা মিষ্টির দোকানে খাস্তা কচুরি ভাজছে, মানে ভেজে রেখেছে, গরম গরমই আছে বেশ। যে খাস্তা কচুরি নিয়ে এসেছি, তার সাথে না এখানে এরকম ডালও দিয়েছে, ছোলার ডালও দিয়েছে, আর তার সাথে গরম গরম গজা। তো এই হচ্ছে সন্ধ্যে স্ন্যাক্স। ঋষি বলছিল খিদে পেয়েছে খিদে পেয়েছে, তো কী নিয়ে যাই, তো দেখি খাস্তা কচুরিগুলো বিক্রি হচ্ছে, খেয়ে দেখি ভালো খেতে। খেয়ে দেখ। এখানে তেলের মধ্যে গোটা গরম মশলা, গোটা শুকনো লঙ্কা আর একটু তেজপাতা আর পাঁচফোড়ন ফোড়ন দিলাম। গরম মশলাটা অপশনাল, না দিলেও হয়, কিন্তু এই যেহেতু ভেজ তো একটু গরম মশলার গন্ধটা হবে আর কি, তো সেটা ভালো লাগবে। আর এখন এখানে আদা আর লঙ্কা পেস্ট করে রেখেছি, সেটা দিয়ে দেবো।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the candles.
আর যেহেতু ছোলার ডাল একটু মিষ্টি মিষ্টি না দিলে ভালো লাগে না, যদিও আমরা খুব একটা মিষ্টি পছন্দ করি না, তবুও ছোলার ডালে একটু মিষ্টি না দিলে দেখবে ভালো লাগে না। তো একটু মিষ্টি দিয়ে দিলাম। তো এটার মধ্যে সমস্ত কিছু যেগুলো ভেজে রেখেছি সেটা দিয়ে দেবো। কিশমিশ, কাজু, ফুলকপি, বিনস, গাজর, তো সেটা দিয়ে দিলাম।
তো আমার এখানে ছোলার ডাল মোটামুটি রেডি হয়ে গেছে। এটা ফিনিশিং টাচ আজকে দেবো না, যেহেতু এটা কালকে সকালে ব্রেকফাস্টে, তো ফিনিশিং টাচটা আমি কালকে সকালেই দেবো। এটা গোটা গোলমরিচগুলো তুলে দিচ্ছিলাম, ওগুলো ফোড়ন দেওয়ার পর দেখবে খাওয়ার সময় মুখে পড়লে কীরকম লাগে, তো ওগুলো তুলে দিচ্ছিলাম। আর এটা ফিনিশিং টাচ কালকে সকালেই দেবো, একটু ঘি দেবো, গরম মশলা দেবো, তো কালকে সকালবেলায় একবারে দিয়ে দেবো। হিং থাকলে ভালো হতো, হিংটা আনতে ভুলে গেছি, মনে করেছিলাম হিং আনবো, নিরামিষ ছোলার ডালে দেখবো একটু হিংয়ের গন্ধ আসলে ভালো লাগে, আনতে ভুলে গেছি। আবার দোকানে যেতে ইচ্ছে করছে না। তো এটা হয়ে যাওয়ার পর দেখি ঝিঙে আলু পোস্ত করবো কালকে, সো সেটা ভেজে রেখে দেবো। অ্যাকচুয়ালি কি, যেহেতু ইন্ডাকশান তো গ্যাস থাকলে অসুবিধা হয় না, ইন্ডাকশানে তো মানে সব যদি কালকের উপর ছেড়ে দিই তাহলে রান্নার অনেক লেট হয়ে যাবে, তো সেই কারণে কিছু কিছু কাজ এগিয়ে রাখছি। আর এখানে সুন্দর হাওয়া দিচ্ছে, এত সুন্দর হাওয়া দিচ্ছে এখানে, মানে যবে থেকে এসছি বিকেল হলেই সুন্দর হাওয়া দেয়। তো এখন বেজে গেছে 11টা, সমস্ত কাজ টাজ কমপ্লিট, সন্ধ্যা থেকে নিয়ে অনেক রান্নাবাড়ি এগিয়ে টেগিয়ে রেখেছি। আর মা ট্রেন মাঝরাতে ঢুকবে, মানে টাটাতে ঢুকবে হচ্ছে 2:20-তে মাঝরাতে। তো মিস্টার মল্লিক তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়েছে, ওকেও আনতে যেতে হবে। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।